না না শোনো বাউল ভাই, শুধু চোখ দিয়ে দেখলেই হবে না, হুম, চোখের দেখাই শুধু দেখা না, আর একটা জিনিস লাগে। হুম।
তবে কি দূরবীন দিয়া দেখিতে হইবে? এই দূরবীন সব কিছু দেখা যায়।
বাউল ভাই, শুধু চোখ দিয়ে দেখা নয়, দূরবীন দিয়ে নয়, চোখের সঙ্গে মনটা লাগবে, বুঝেছ? মন দিয়ে না দেখলে কিছুই দেখা যায় না। হ্যাঁ।
একদম খাঁটি কথা বলিয়াছ। মন দিয়ে দেখা বড়ই কঠিন। আমিও পারি। আমি যখন চোখ বুজিয়া গান করি তখন মনের মধ্যে কত কিছু দেখি, কত রং বেরঙের সিনেমা দেখি।
সাই ভাই, এসো এসো।
আরে সবাই দেখি এখানে আছে, এখানে কি দেখা দেখি হচ্ছে?
ইসিরে, দিছে সব শেষ করিয়া।
হ্যাঁ?
আমার রঙিন সিনেমা সাদা কালো হইয়া গেল।
আহা
মন দিয়ে সুন্দর দেখলে সেটা সিনেমা হয় না, সিনেমা রূপালী পর্দার সামনে বসে দেখতে হয়। হুম।
আরে কয় কি বলবে, রূপালী পর্দা নিয়ে ফেলাইছে। বাউল রে দেখা শেখায়, ওই পাহাড়ের ওপর থেকে ধাক্কা দিয়ে নিচে সমুদ্রে ফেলায় দিব, তখন বাংলা সিনেমার দৃশ্যের মতো বাঁচাও বাঁচাও চিৎকার করিতে হইবে।
আহা আহা, থামো তো, এত সুন্দর পাহাড়ে এসেও ধাক্কা ধাক্কি, উহো, থামো থামো থামো, দেখো চুপচাপ, কোনো কথা না বলে নীরব হয়ে মন দিয়ে দেখো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চুপ করিলাম।
হ্যাঁ।
মন লাগাইয়া চোখ ভরিয়া নীরব হইয়া দেখি, ওই যে কি সুন্দর উঁচু পাহাড়, দূরে পাহাড়ে একটা পাহাড়ি বাড়ি। আহা, নিজের গ্রামের বাড়ির কথা মনে পড়িতেছে। মনে হইতেছে বাউল বউ ঘরের দাওয়ায় বসিয়া ভাতের থালার সামনে হাত পাখা লইয়া অপেক্ষা করিতেছে।
এই বাউল ভাই, ভালো করে দেখো না, খালি কথা কথা আর কথা।
আমি একদিনও না দেখিলাম তারে।
বা বাবা,
বাউল ভাই, এত বক বক করলে কোনো দিন তাকে দেখতে পারবে না। হুম হুম।
সব বলদ, দিমু একখানা। না থাক, অনেক কটু কথা ঝর্ণার মতো ঝরঝর করিয়া বাহির হইতে চাই, কিন্তু মুখ বন্ধ। দৃশ্য দেখি, মন দিয়া দেখি।
হ্যাঁ দেখো দেখো, উম দেখো তো, এবার বলো তো কি কি দেখলে? হুম,
আরে এখানে দেখনের বেশি কিছু নাই। পাহাড় দেখি, ছোট বড় পাথর দেখি, আর গাছ দেখি।
<laughs> ব্যাস, শুধু পাহাড়, পাথর আর গাছ, ব্যাস।
গাছও তো বেশি নাই, পাহাড়ের গা খালি করিয়াছে গাছ কাটিয়া। হ্যাঁ,
হুম, এইটা কিন্তু একটা ভালো দেখা। হুম, আচ্ছা আর কিছু নতুন দেখা? হ্যাঁ
আমি পাহাড়ি সবুজ ঘাসে হরেক রকম পোকামাকড় আর লাল পিঁপড়ে দেখেছি, আমার মুখে কামড়ে দিয়েছে। হ্যাঁ
হ্যাঁ,
চমৎকার দৃশ্য, লাল পিঁপড়া বড় সুন্দর, এ ঠিক জায়গায় কামড় দিয়েছে, কি মনোরম কুটকুট আনন্দ।
কি? ইস,
লাল পিঁপড়া মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ। এ পারল, তুমি মন ভরিয়া দৃশ্য দেখো, আমি নিরাপদে ওই পাথরের উপর গিয়া বসি।
কি?
হ্যাঁ, এই
হ্যাঁ বাউল ভাই, কাছের পাহাড় একরকম রং, আর দূরের পাহাড় নীলচে সবুজ, না না কি কি যেন রং ঠিক বোঝা যায় না। শিল্পী ভাই তো বলে রং বোঝার দরকারই নেই। হুম, মনে যে রং ভালো লাগবে সেই রং দিয়েই ছবি আঁকবে।
বাউল ভাই, দেখো তো আমার নাকটা পিঁপড়ার কামড়ে ফুলে গেছে কিনা।
হুম।
দেখো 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 দেখো, পিঁপড়া খুব দুষ্টু।
না না না, সব প্রাণী ভালো, এ পিঁপড়া একটু বেশি ভালো, এ ঠিক জায়গায় কামড় দিয়া ফুলাইয়া দেয়। এই তোমার মোটা নাক একটু ফুলিলে চেহারা খারাপ হইবে না, স্মার্ট লাগিবে।